আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে পূজা কমিটিগুলোকে চেক প্রদান অনুষ্ঠান সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে। উপস্থিত ছিলেন রাজ্যের গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর পুরসভার chairperson Anindita Mukherjee, police commissioner Sunil Kumar Chowdhury, জেলা শাসক পোন্নাবলম এস, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন পুলিশ আধিকারিক ও দুর্গাপুর মহকুমার সমস্ত পুজো কমিটি। পুলিশ কমিশনার সুশীল কুমার চৌধুরী বলেন, সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোকে নিয়ে আমরা মিটিং করলাম, কিভাবে সুষ্ঠুভাবে পুজোটা পরিচালনা করতে পারবো, পূজার যে সমস্ত গাইডলাইন আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, পূজা কমিটিগুলোর কি কি সমস্যা আছে, কিভাবে আমরা মেটাতে পারি সেটা আমরা শুনলাম। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বারোশো তিরিশ পুজো কমিটিকে এক লাখ দশ হাজার টাকা করে চেক প্রদান করা হলো। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
এটাই ছোট বক্তব্য নিয়ে আমি আশা করি যে এই বছরও খুব ভালোভাবে স্মুথলি কোনো ইনসিডেন্ট হবে না, সব পুজো প্যান্ডেল খুব ভালোভাবে আনন্দে কাটবে।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের রেসপেক্টেড ডিসিপি স্যারকে বর্ণনাই দিয়ে দিলেন। আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন কমিশনার ডিএমসি শ্রী আবুল কালাম আজাদ। আমরা স্যারকে বরণ করে নেব। রেসপেক্টেড পশ্চিম দুর্গাপুর স্যারকে অনুরোধ করবো স্যারকে বরণ করে
স্যার একটু এদিকে ঘুরে।
করতে হলে ট্রাফিক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্রাফিক রিলেটেড সমস্ত ইস্যু সম্পর্কে রেসপেক্টেড ডিসিপি ট্রাফিক স্যারের বিহাফে এসিপি
সকলকে নমস্কার। সেই পুজোগুলো মোটামুটি তাদের যে নির্দিষ্ট জায়গায় অন্যান্যবার হয় সেই জায়গাতেই হচ্ছে। তো আমরা প্রতিবারের ন্যায় আমাদের সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্গাপুরের যে পুজো কমিটিগুলো আছে, এখানে গত বছর আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে এনএইচ।
রেডি থাকবে বুদবুদ পিএস, বুদবুদ আমরা কজন স্পোর্টিং ক্লাব। পরবর্তী পুজো কমিটি
পূজা কমিটি, এনটিএস থানা। আমি মাননীয় সিপি স্যার।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন চেয়ারম্যান এডিডিএ, আমরা শ্রী কবি দত্ত জীবন থেকে আমরা বেরিয়ে একটু নতুনত্বের আস্বাদ গ্রহণ করি, কিন্তু আমাদের পরিবেশ দূষণের কথা ভুললে চলবে না। চারটে দিন আনন্দ করার পর আমরা যেন পরিবেশকে কখনোই কলুষিত না করি। আমাদের মধ্যে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে উপস্থিত রয়েছেন শ্রী। এরপরে আমরা চলে যাবো সরাসরি চেক ডিস্ট্রিবিউশন পর্বে। বিশেষ কিছু যদি সমস্যা থেকে থাকে, আপনারা লোকাল পিএসের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। আমরা চলে যাবো এবার সরাসরি চেক ডিস্ট্রিবিউশন পর্বে। প্রথমে আমি ডেকে নেব।
আমরা দুর্গাপুরের যে যতগুলো দুর্গাপুজো হয় কমিটিগুলোকে নিয়ে আমরা কোঅর্ডিনেশন মিটিং করলাম। এখানে মাননীয় মন্ত্রী ছিলেন শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, বিএমসি চেয়ারপারসন ছিলেন, আমাদের এডিডিএ চেয়ারম্যান ছিলেন, অন্য যারা বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ছিল, পুজো কমিটির উদ্যোক্তারা ছিল। আমরা বিভিন্ন ইস্যু ডিসকাস করলাম, কি কি আমরা পুজো কমিটি থেকে চাইছি, কীভাবে আমরা সুষ্ঠুভাবে এটাকে দুর্গা পুজোকে আমরা নিশ্চিত করতে পারবো, এসব গাইডলাইন আমরা ওদেরকে বললাম এবং তাদের কি কি সমস্যা আছে সেটাও আমরা শুনলাম এবং ওদেরকে ওই সমস্যাগুলো কীভাবে আমরা মেটাতে পারি সেটা আমরা ডিসকাস করলাম। তার সঙ্গে সঙ্গে আমাদের এডিপিসির প্রত্যেক থানা এরিয়াতে আমাদের বারোশো তিরিশ পুজোগুলোকে এক লাখ দশ হাজার টাকা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেক পুজো কমিটিকে দিয়েছেন সেটা ডিস্ট্রিবিউট হচ্ছে। তার টোকেন হিসাবে আমরা প্রত্যেক থানা থেকে একটা পুজোকে আমরা এখানে চেক দিলাম এবং বাদ বাকি নেক্সট দুদিন মধ্যে সব থানাগুলো যতগুলো পুজো আছে টোটাল বারোশো ত্রিশ পুজোকে আমরা এই এক লাখ দশ হাজার যে চেক আছে সেটা আমরা ডিস্ট্রিবিউট করব। আপনি বলেন পার্কিং সমস্যা, সেটা আমরা নোট করেছি এবং আমাদের যে ট্রাফিক ডিসিপি ট্রাফিক আছেন, এসিপি ট্রাফিক আছে, সেটা আমরা বিভিন্ন পুজো কমিটির সঙ্গে ডিসকাস করে এটাকে আমরা ঠিক করে নেব। Thank you.